প্রথম যে কথাটা আমি বলেছিলাম যে দিদির জন্মদিনটা আমাদের আজকে মুখ্য উদ্দেশ্য। আর একটা দ্বিতীয় উদ্দেশ্যের কথা বলেছিলাম যে আবৃত্তির উঠোনের পক্ষ থেকে এই এক বছরে সবাই যে প্রাইজগুলো পেয়েছে সেগুলো আমরা একবার দেখাতে চাই, যে আমাদের এই ছোট ছোট যে বাচ্চারা যে পুরস্কারগুলো পেয়েছে তার মধ্যে কিছু পুরস্কার ডিক্লেয়ার হয়েছে, কিন্তু যেহেতু ওরা এখনও হাতে পায়নি সেই পুরস্কারগুলো পাওয়া মাত্রই আমরা আবার আবৃত্তির উঠোনের পেজে আমরা আবার ছেড়ে দেবো। তো প্রথমেই আমি তাদেরকে একটুখানি ডাকছি, আমাদেরকে আমাদের ছোট ছোট যারা আছেন ফুলরা, সেই ফুলরা আমি একজন একজন করে ডাকবো। তারা যে প্রাইজগুলো পেয়েছে সেই প্রাইজগুলো তারা একটু হাতে করে দাঁড়াবে। আচ্ছা, প্রথমে আমি যাকে ডাকবো সব থেকে ছোট মানুষ শীর্ষা। শীর্ষা এসো। এখনো পর্যন্ত আবৃত্তির উঠোনে এখনো পর্যন্ত সব থেকে ছোট আমাদের যে ফুল, সেই ফুলের নাম হলো শীর্ষা। আর শীর্ষা, তুমি এটা কি প্রাইজ পেয়েছো? হ্যাঁ, কোন পজিশন পেয়েছো?
সঞ্চয়।
না, ও হ্যাঁ,
কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড কি হয়েছো সেটা বলো।
Third.
Third হয়েছে শীর্ষা।
আচ্ছা, এইটা সোজা করে দেখাও, ধরো।
বইটা একটু দেখাও। সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বই পেয়েছে, তাই না?
সঞ্চয়িতা।
সঞ্চয়িতা।
শীর্ষা, এই মুহূর্তে আমাদের আবৃত্তি পাওয়া যতজন আছে, আমাদের যে ফুলগুলো আছে আমাদের এই আবৃত্তির উঠোনের বাগানে, তার মধ্যে সব থেকে ছোট ফুল, আর এটা হলো শীর্ষার প্রাইজ।
একদম মাথা গরম
সেটা হলো,
কিছুই ওঠেনি এখন, ছোট্ট।
এসো, এই প্রাইজটা যার সে উঠে এসো। কার প্রাইজ এটা?
কে এটা?
চলে এসো।
আমার দুটো মেয়েকে আমি মানুষ করেছি।
এ হলো আমাদের আবৃত্তির উঠোনের আর একটা ফুল, এর নাম হলো কৃতিকা শেখ। কৃতিকা, তুমি বলে দাও এটা তুমি কি প্রাইজ পেয়েছিলে?
সেকেন্ড প্রাইজ বলো, সেকেন্ড প্রাইজ বলো।
Second prize.
সোজা করে ধরো, একটু দেখাও সবাইকে যে তুমি কি প্রাইজ পেয়েছো।
বইটার নাম দেখি, বইটার নাম দেখি তো কি। স্বনির্ভর
সবাই একটুখানি হাততালি দাও।
ভবানী প্রসাদ প্রসাদ মজুমদারের স্বনির্বাচিত ছড়া সমগ্র।
নাও, তুমি শীর্ষার পাশে দাঁড়াও। আচ্ছা, ময়ূখ এসো।
না, লাইভ ধরার প্রবলেম হচ্ছে আমার।
ছবি তুলেছি, ছবি।
সব তুলছি।
ময়ূখ মণ্ডল, ময়ূখ মণ্ডল আবৃত্তি উঠোন থেকে এই পুরস্কারটা পেয়েছে সদস্য হিসেবে। এবার বলে দাও তুমি কি প্রাইজ পেয়েছিলে এটা।
Third prize.
ঠিক আছে,
থার্ড হয়েছে এবং আরও একটা প্রাইজ আছে, সেটা ওর হাতে এখনো আসেনি।
ময়ূখের হাতে আরও একটা প্রাইজ উঠে গেছে অলরেডি, কিন্তু হাতে নেই বলে আমরা আজকে দেখাতে পারছি না। কিন্তু সবই আমাদের এই এক বছরের অ্যাচিভমেন্ট, আর সবটুকুই আমাদের শিক্ষিকা শ্রাবণী দাশগুপ্তের কৃতিত্ব।
একদম।
আচ্ছা শুভ্র,
শুভ্রকে নাই।
থার্ড প্রাইজ, Third prize.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাম বলো আগে।
জামাটা ধরো।
আচ্ছা, আমাদের আবৃত্তির উঠোনের আর একটা ছোট ফুল, এই ফুলেরও প্রাইজ এসেছে। কোন প্রাইজ পেয়েছো বলো?
থার্ড।
থার্ড প্রাইজ, কিন্তু এখনো হাতে এসে পৌঁছয়নি বলে ও দেখাতে পারলো না, আমরা ছবি পরে আপলোড করে দেব। এসো দিতি।
এইদিকে দাঁড়া, আর দিকে
আর কি
আর দিকে এদিকটা চলে যা।
আবৃত্তির উঠোনের আর একজন যে পুরস্কার পেয়েছে
প্রাইসটাকে সামনে আন।
এইদিকে সামনে।
আবৃত্তি করে, নাম
প্রাইসটা
তোলো হাতে তোলো।
হলো দিতি বিশ্বাস। এবার বলো কোন পজিশন পেয়েছো?
ফার্স্ট।
First position.
বাহ,
একটু দেখাও প্রাইসটা একটু দেখাও।
ওখানে দাঁড়াও সোনা, ওখানে দাঁড়াও।
শুভ্র।
এই ওকে ঠেলে দিস না, হারমোনিয়ামের উপর পড়ে যাবে। টিনি তুই একটু ঘুরে যা, এদিকে ঘুরে যা।
এইদিকে, হ্যাঁ এইদিকে চলে যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
এবার আবৃত্তির উঠোনের মধ্যম সদস্য, খুদে সদস্যদের পরে মধ্যম সদস্য শুভ্রদীপ সমাজপতি, তার পুরস্কার বলে দাও।
সেকেন্ড প্রাইজ পেয়েছি।
আচ্ছা, এইবার আবৃত্তির উঠোনে
এবার আমি ডেকে নিই,
হ্যাঁ,
একদম বড়রা যারা, তাদের মধ্যে যারা পুরস্কার পেয়েছে, বিথিকা সমাজপতি।
সবাই তো পেয়ে গেছে মোটামুটি।
মানে বাদ নেই কেউ মনে হচ্ছে। আর এগুলো তো রেজাল্ট দেয়নি। মানে আমাদের মানে কি বলবো, আমি তো পেয়েছি, আরও তিনজন পাইনি, মানে ওদের রেজাল্ট এখনো দেয়নি।
মা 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 ভালো করে ধরো, এটা দেখা যাচ্ছে না।
ওদের রেজাল্ট দিলে অবশ্যই জানাবো। আর আমাদের মধ্যে আরেকজন যে এতক্ষণ ধরে অ্যানাউন্সমেন্ট করছিল, সেও প্রাইজ পেয়েছে, তো তার প্রাইজটা আমি আমি দিয়ে দিচ্ছি হাতে। দাও, এই যে এইটা। তো আমরা সবাই একটু একটু ক্লোজ হও বাবু, একটু ক্লোজ হও।
আবৃত্তির উঠোনের পক্ষ থেকে এই পুরস্কারটা আমি পেয়েছি এবং এটা দ্বিতীয় পুরস্কার।
এতগুলো প্রাইজ, মানে এতগুলো প্রাইজ কি বলবো, মানে মানে আমি কল্পনাই করতে পারিনি যে এক বছরের মধ্যে এতগুলো। আরও তিনজনের রেজাল্ট জানাইনি, সেটা জানালে অবশ্যই আমার ফেসবুকে দেখতে পারবেন।
এবার এই পুরস্কার হাতে নেওয়ার পরে যে না থাকলে ছবিটা অসম্পূর্ণ, তিনি আমাদের শিক্ষিকা শ্রাবণী দি।
সেটা হচ্ছে আমাদের দিদি। দিদি এসো।
আসো।
দাঁড়াও, যাচ্ছি। মাথার ফুলটা আছে? হ্যাঁ আছে আছে। বাবা কি করে আমি বসি?
হ্যাঁ হ্যাঁ, দিদি বসছেন।